ফ্র্যাঞ্চাইজি লিগের সাথে রিশাদ হোসেনের সম্পর্ক খুব একটা ভালো না কারণ আমরা দেখেছি বিগ ব্যাশে তাকে দলভুক্ত করতে ব্যাসে ক্যানাডা টি টোয়েন্টি লিগে সে দল পেয়েছিল জিম অ্যাফ্রোতেও তার আসলে খেলা হয়নি কখনো এনওসি পায়নি কখনো ভিসা পায়নি এবং সেই কারণে বিদেশের ফ্র্যাঞ্চাইজিতে রিশাদ হোসেনের খেলা হয়ে উঠছিল না অবশ্যই যে পাকিস্তান সুপার লিগে সে দল পেল আমরা আশা করেছিলাম যে প্রথম ম্যাচে তাকে মাঠে নামাবে একাদশে রাখবে লাহোর কালান্দার্স কিন্তু দেখা গেল যে ডেভিড উইজার মতো ক্রিকেটারকে লাহোর কালান্দার্স একাদশে রাখলো কিন্তু রিষাদ রাখা হলো বাইরে এবং ডেভিড উইজা হতাশ হতাশ করলেন করলেন বলেও এবং আমরা ধারণা করছিলাম যে দ্বিতীয় ম্যাচে একাদশে রিষাদ হোসেন থাকবেন তিনি থাকলেন তিনি খেললেন তিনি জিতলেন এবং জয় তুলে নিল লাহোর কালান্দার্স কোয়েটা গ্ল্যাডিয়েটার্স বিপক্ষে প্রথম ম্যাচে ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে বড় ব্যবধানে হেরেছিল দ্বিতীয় ম্যাচে বড় ব্যবধানে কোয়েটা বিপক্ষে প্রথমে ব্যাট করে তারা দুশো উনিশ রান করেছিল ছয় উইকেটে যেখানে ফকর জামান সাতষট্টি এবং স্যাম বিলিংস উনিশ বলে পঞ্চাশ রানের দুর্দান্ত ইনিংস খেলেছিলেন এবং ব্যাট করতে নেমেই আসলে বেকায়দায় পড়ে যায় কোয়েটা গ্ল্যাডিয়েটার সাহেব আফ্রিদি শুরুতেই টাপাটাপ দুটো উইকেট তুলে নিয়েছেন আসিফ আফ্রিদি তিনিও দুই উইকেট নিয়েছেন সো ঋষাদের কাজটা এই ম্যাচে তুলনামূলক অনেক সহজ আসলে হয়ে গিয়েছিল কারণ যখন ঋষাদ হোসেন বোলিংয়ে এসছে তখন আসলে কিন্তু বেশ কয়েকটা উইকেট হারিয়ে ফেলেছিল কয়েকটা গ্ল্যাডিয়েটার্স যদিও যদিও বলতে হচ্ছে রাইলি রুশো তখনও আসলে ছিল ব্যাটিংয়ে এবং রাইলি রুশো উনিশ বলে চুয়াল্লিশ রানের ইনিংস খেলেছেন এবং কয়েটা গ্ল্যাডিয়েটার্সের পক্ষে তিনি কিন্তু সর্বোচ্চ রান করেছেন এবং সেই রাইলি রুশোকে বোল্ড করেছেন ঋষাদ হোসেন সব মিলে তিনটা উইকেট নিয়েছেন এবং লাহোর লাহোর কালান্দার্সের যে বোলাররা তাদের ভেতরে সবচেয়ে বেশি উইকেট তিনি এ ব্যাপারে নাই এবং তিনটা উইকেটের ভেতরে আবরান আহমেদের উইকেট তিনি নিয়েছেন মোহাম্মদ আমির তাকে বোল্ড করেছেন রাইলি রুশকে তিনি বোল্ড করেছেন এই তিনটা উইকেট তিনি নিয়েছেন প্রথম দুই ওভারে প্রথম ওভারে তো খুবই ইকোনমিক্যাল ছিলেন মাত্র সাত রান তিনি দিয়েছিলেন প্রথম ওভারে এবং তারপরে তিনি আসলে উইকেট নিতে শুরু করেন সো ঋষাদের শুরুটা দুর্দান্ত হয়েছে এবং এই পারফরমেন্সের কারণে আমার মনে হয় যে একাদশে নিয়মিত ঋষাদকে দেখা যাবে আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে হোবার আরিগেন্স যারা আসলে গ্লোবাল টি টোয়েন্টি লিগ খেলবে তারা ঋষাদের ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে আবার ফরচুন বরিশাল যদি খেলে তো সেই ক্ষেত্রে ঋষাদের খেলার সম্ভাবনা রয়েছে আবার বাংলাদেশের সিরিজ রয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে সুতরাং গ্লোবাল টি টোয়েন্টি লিগেও মনে হয় না আসলে ঋষাদের খেলা হবে यूट्यूब इंस्टाग्राम लिंक आज है अपना जो देखने खुबी खुशी होर वाचिंग।